আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা পড়ব দ্বিতীয় শ্রেণীর আমার বাংলা বই পাঠ কত জানো? পাঠ ৫। গত ক্লাসে আমরা পাঠ ৪-এর ডালিম কুমার এবং কঙ্কাবতী পড়েছি এবং কিছু নমুনার প্রশ্নও দিয়েছি। পাঠ ৫ আবার পড়ি বর্ণমালা। স্বর বর্ণ, স্বর বর্ণ অ, আ, হ্রস্বই, দীর্ঘই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, এ, ঐ, ও, ঔ। তাহলে স্বরবর্ণ কয়টি হলো বলো তো? স্বরবর্ণে ১১টি। হ্যাঁ, তোমরা কিন্তু প্রথম শ্রেণীতে এই স্বরবর্ণগুলো আগেই শিখেছো, এর জন্য কিন্তু বলা হয়েছে আবার পড়ি বর্ণমালা। তো এই স্বরবর্ণটি নিশ্চয়ই সবাই পারো। চলো আমরা তোমরা পারো কি পারো না এটা আমরা আরেকটু প্র্যাকটিস করি। এখানে দেখো খালি ঘরে বর্ণ বসাই, খালি ঘরে বর্ণ বসাই। আমরা খালি ঘরে বর্ণগুলো বসাতে পারলেই বুঝতে পারবো আমরা স্বরবর্ণগুলো সবগুলি পারি। তাহলে চলো, প্রথম আছে অ, নাই কিছুই নাই, খালি ঘর, রস্যই, দীর্ঘই। তাহলে এখানে কি হবে? তাহলে এখানে হবে অ, আ। কেমন? আমি এখানে পেন্সিল লিখে লিখে দিচ্ছি, তোমরা তোমাদের শ্রেণী শিক্ষকের সহায়তায় এটি খাতায় বইতেও লিখতে পারো, অথবা তোমাদের খাতায় এরকম ঘর করো, খালি ঘর করে লিখতে পারো। কেমন? তাহলে অ এর পরে হবে আ, অ এর পরে হবে আ। কেমন? আ। তাহলে অ, আ, রস্বই, দীর্ঘই, কি হবে এখানে? খালি ঘর আছে, তাই না? এখানে হবে রস্য উ, এখানে হবে রস্য উ। কেমন? রস্য উ, দীর্ঘ রি, এ, ওই, খালি ঘর ও। এখানে কি হবে? ও। আমি আশা করছি সবাই পারবে। কেমন? আমরা চলে যাচ্ছি পরের পাঠে, ব্যঞ্জন বর্ণ। কেমন? ক, খ, গ, ঘ, উ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, ত, থ, দ, ধ, দন্তন, প, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, র, ল, তালব্যশ, মূর্ধন্যস্য, দন্তস্য, হ, ঢ ঢ র, অন্তস্থ, খণ্ডত, অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু। তোমরা প্রথম শ্রেণীতে পড়েছো। এই তো চলে এলো কি বলতো? খালি ঘরে বর্ণ বসাই। কেমন হয়? চলে এলো খালি ঘরে বর্ণ বসাই। দেখো ক, কয়ের পরে কি হবে বলতো? কয়ের পরে হবে খ, কয়ের পরে হবে খ, তারপরে গ, ঘ, এখানে হবে ও, ও, তারপর হবে ক, চ, ছ, এখানে কি হবে? বর্গীয় জ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, এখানে হবে ড, ঢ, মূর্ধন্য। দেখো এই যে মূর্ধন্যে কিন্তু মাত্রা হবে না, কেমন? এখন এখানে মাত্রা হবে না, মাত্রা না হওয়ার কারণে কিন্তু এটা না মূর্ধ ন, এটা হবে মধ্যম, এটা উপরে মাত্রা, মধ্যমাত্রা। ত, এখানে হবে থ, দ, এখানে হবে ধ, দন্ত ন, এখানে হবে প, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, র, ল। কেমন? তারপর কি হবে? ল, তারপরে আছে তালব্যস্য, কেমন কি হবে? মূর্ধন্যস্য, দন্তস্য, হ, এখানে হবে ডয় শূন্য র, অথবা ডয় বিন্দু র বলে, ঢয় শূন্য র, অন্তস্তীয়, খণ্ডত, অনুস্বার, বিসর্গ, চন্দ্রবিন্দু। তোমরা এই শূন্যস্থানটি খাতায় লিখেও লিখতে পারো অথবা বইয়ের মধ্যে তোমরা পেন্সিল দিয়েও লিখতে পারো। তোমার ক্লাসের টিচাররা যেভাবে বলবে সেভাবেই লিখতে। যাচ্ছি পাঠ 6, চলে যাচ্ছি পাঠ 6। দেখো পাঠ 6-এ কি আছে? শুনি ও বলি, মানে শুনতেও হবে বলতেও হবে। কেমন? আমার পড়াটি শুনবা এবং তোমরা আমার সাথে সাথে বলবা। আয় আয় দেখে যা নাচ, আয় দেখে যা নাচ, সুফিয়া কামাল। লিখেছেন সুফিয়া কামাল।
গাঙের পানি ছলছলায়, খোকন সোনা কলকলায়, গাঙের ইলিশ মাছ বলে ডেকে খোকন মণি, আয় দেখে যা নাচ। কত সুন্দর কবিতাটি, তাই না? আবার পড়ি, পড়ো। আয় দেখে যা নাচ, লিখেছেন সুফিয়া কামাল। গাঙের পানি ছলছলায়, খোকন সোনা কলকলায়, গাঙের ইলিশ মাছ বলে ডেকে খোকন মণি, আয় দেখে যা নাচ। কেমন খুবই সুন্দর না কবিতাটি? দেখো তো কবিতাটির নিচে আবার কিছু প্রশ্ন আছে। আচ্ছা, ছড়াটি বলি। আচ্ছা কি ছড়াটি বলি, তাহলে আমরা ছড়াটি আবার বলবো। ছড়াটিতে কোন মাছের কথা বলা হয়েছে বলো তো? ছড়াটিতে ইলিশ মাছের কথা বলা হয়েছে। তাহলে বলবে ছড়াটিতে ইলিশ মাছের কথা বলা হয়েছে। গাং মানে কি? গাং মানে হচ্ছে নদী। ছড়াটি বারবার পড়বে। পাঠ ৭, কার চিহ্ন দিয়ে শব্দ বানাই। কার চিহ্ন, আমরা এই যে চিহ্নগুলা এগুলাকে বলবো আমরা কার চিহ্ন। যেমন কারগুলো, এটা হচ্ছে আকার, রস্বীকার, দীর্ঘিকার, রস্যুকার, দীর্ঘকার, ঋকার, একার, ঐকার। আবার পড়ছি, আকার, রস্বীকার, দীর্ঘিকার, রস্যুকার, দীর্ঘকার, রি, এ, একার এবং ঐকার। কেমন? দেখো এই যে একটা বর্ণ দিয়েছে, এটা হচ্ছে ক বর্ণ। কর সাথে আকার যোগ করতে হবে, কয়ের সাথে রস্বীকার, কয়ের সাথে দীর্ঘিকার, কয়ের সাথে আবার রস্যুকার। কেমন? তাহলে কি হয় দেখি আমরা লিখে ফেলি তো। তোমরাও খাতা কলম নিয়ে রেডি থাকো লিখে ফেলার জন্য। কয়ের সাথে আকার দিয়ে কি হবে? কয়াকার কা। এখন কয়ের সাথে যদি রস্বীকার দেই, করস্বীকার কি। আবার এটা হবে কয়ের সাথে যদি আমরা দীর্ঘিকার দেই, কয় দীর্ঘিকার কি। আবার কয়ের সাথে হবে রস্যুকার, করস্যুকার কু। কেমন? এখন হবে কয়ের সাথে হবে দীর্ঘকার, কয়ের সাথে হবে দীর্ঘকার, কদীর্ঘকার কু। আবার কয়ের সাথে হবে রিকার, করিকার কি, ক্রি, এটা হবে ক্রি। আবার কয়ের সাথে একার দিলে হবে কয়কার কে। আবার এখন কে এর সাথে কি দিব? কে এর সাথে দিব ঐকার, কইকার কই। তাহলে কি হলো? আমরা আবার পড়ি, কয়াকার কা, করস্বীকার কি, কয় দীর্ঘিকার কি, করস্বীকার কু, কয় দীর্ঘকার কু, কয়রিকার ক্রি, কয়কার কে, কয়কার কই। কার যোগ করে শব্দ মানে। দেখো এখানে কি একটা ছবি দেওয়া আছে, কাকের ছবি, তাই না? এখানে কি দেওয়া আছে? তৃণ। এখন এই যে ক আর ক, এই দুইটার সাথে যে কোনো একটা কার চিহ্ন যোগ করে একটা শব্দ বানাতে হবে। যেমন এখানে আছে কি কাক, এখানে তোমাদের হিন্সটা দেওয়া আছে, এটা জাস্ট বুঝতে হবে। এখন আমি দেখি যদি দেওয়া আছে ক আর ক, আমি যদি আকার যোগ করি দেখো হয়ে গেল কি কাক। আবার এটা হিন্স দেওয়া আছে, এটা কি হবে? ধরো আমি যদি ত লিখি, তয়ের সাথে যদি আমি মূর্ধন্য দেই এবং আমি যখন রিকার দেই তাহলে কি হবে? তৃণ। এই যে কাক আর তৃণ অর্থ ঘাস। পরের পেজে কি আছে? পরের পেজে আছে আবার দেখো কার যোগ করি, ন আছে, হ্যাঁ না না ন আছে, এবং এখানে আছে একার আকার ওকার, একার ঐকার, ওকার রস্যিকার রস্যুকার একার, কেমন? এখানে আবার ম দিয়ে করেছে, এখানে আবার এখানে এখানে দন্ত ন, এখানে ম। তাহলে আমরা এটা এই চারটি কার চিহ্ন দিয়ে আমরা আগে যোগ করি। তাহলে একটা একটা করে দিয়েছে, নর সাথে ওকার যোগ করলে হবে নৌকার নো, আর ঔকার, হ্যাঁ আমরা যদি নয়ের সাথে একার আকার যোগ করি তাহলে হবে নৌ, হ্যাঁ এটা হচ্ছে ঔকার, তাহলে নয়ের সাথে ঔকার যোগ করলে হবে নৌ, নৌকার নৌ, এটা হবে নয়ের সাথে হবে রস্যিকার। তাহলে রস্যিকারটা হলে আমরা কি করি? নরস্বীকার নি, নরস্বীকার নি, এটা হচ্ছে রস্যুকার, কি বলতো রস্যুকার, তাহলে নরস্যুকার নু, কেমন? এটা কি কি বর্ণ? ম, ময়ের সাথে কি আছে? একার ঐকার ওকার ঔকার। তাহলে লিখে ফেলো তোমরাও, ময়ের সাথে একার যোগ করলে হবে ময়কার মে, ময়ের সাথে ঐকার যোগ করলে কি হবে বলো তো? ঐকার যোগ করলে ময়কার মই, আর ময়ের সাথে ওকার যোগ করলে কি হবে বলো তো? আকার শিকার একার আকার যোগ করলে মৌকার মৌ, আর ময়ের সাথে যদি ঔকার যোগ করো তাহলে হবে মৌ। দেখেছো? কার যোগ করে শব্দ মানে, এখানে কিন্তু কোনো কার চিহ্ন তোমাকে দিয়ে দেয়নি, কেমন? এখানে এখানে যেমন নয়ের সাথে এইগুলো ছিল, ওকার ছিল, ওকার ছিল, রস্বীকার এবং রস্বীকার ছিল। এখন এখানে শুধু তিনটি বর্ণ দিয়েছে, হ্যাঁ এখানে তিনটে বর্ণ, এর নিচে আরো তিনটি বর্ণ। এই তিনটি বর্ণ সাথে কি কি আকার যোগ করলে, কি কি আকার যোগ করলে দুটো অর্থপূর্ণ শব্দ পাওয়া যাবে, কেমন? তোমাকে অল্প একটু হিন্টস দিয়েছে, যেমন এই ছবিটা দিয়েছে এবং এখানে মৌমাছির ছবি দিয়েছে, কেমন? তাহলে একটু বোঝা যাচ্ছে, দেখো এখানে আছে ন লো ক, নোলক, কেমন? ন লো ক, নোলক। এখানে একটা কার চিহ্ন বসবে, কেমন? যাতে নোলক বানানটা শুদ্ধ হয়। কোন কার চিহ্নটা বসবে দেখো, এটা হবে নোলক, নৌকা নো লো ক, নোলক। তাহলে কোন কার চিহ্নটা বসলো? ওকার, একার আকার ওকার, কেমন? এখানে দেখো এই যে এখানে আছে ম, এখানে ম ম ছ, এখানে লিখবো আমরা মৌমাছি, মো ও কার, তাহলে ও আসছে, কেমন? এই যে ও, মো এর মো, মৌকার মো, আবার ময়ের সাথে আকার হবে, ময়াকার মা, আবার ছরসিকার ছি, মৌমাছি। তাহলে এখানে কয়টি কারচিহ্ন ব্যবহার করা হলো? ঔকার, আকার এবং রস্বীকার, মৌমাছি, কেমন? তো ছোট্ট বন্ধুরা, আজকে এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আল্লাহ হাফেজ।